بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, তিনি বলছেন যে জামাতের সাথে সালাত আদায় করার সময় যদি কোনো কারণে আমার প্রথম দুই রাকাত ছুটে যায়, তখন ইমাম সাহেব তো সূরা ফাতিহা পড়বে, তখন আমি যে প্রথম দুই রাকাত পাইনি তখন আমি কি সূরা ফাতিহাই পড়ব নাকি সাথে অন্য সূরা পড়ে নিব? কারণ আমি তো প্রথম রাকাতগুলো পাইনি, নাকি ইমাম যখন সালাম ফিরাবে আমি আমার অবশিষ্ট রাকাতের জন্য যখন দাঁড়াবো তখন সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়বো? জাযাকাল্লাহু খায়ের। জি, আপনি যদি প্রথম দুই রাকাত যদি আপনার ছুটে যায়, ইমামের সাথে যে আপনি যে দুই রাকাত পাবেন, এই দুই রাকাতই হচ্ছে আপনার প্রথম রাকাত, এই দুই রাকাতই হচ্ছে আপনার প্রথম দুই রাকাত। সুতরাং ইমামের তৃতীয় এবং চতুর্থ রাকাত হচ্ছে আপনার প্রথম এবং দ্বিতীয় রাকাত। আপনি ইমামের পিছনে শুধুমাত্র সূরা ফাতিহাই পড়বেন, অন্য কোনো সূরা পড়বেন না। এরপরে ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিলে যে আপনি দুই রাকাত পড়বেন, সেই দুই রাকাতেও আপনি শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন, কারণ যে এটি তৃতীয় রাকাত এবং চতুর্থ রাকাত, সুতরাং তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহাই পড়তে হয়। এটা হচ্ছে মাসনুন পদ্ধতি, এটা হচ্ছে মাসনুন পদ্ধতি। তবে জোহর এবং আসরে কিন্তু ইমামের পিছনেও সিররি নামাজে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়া যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের চার রাকাতেই সূরা পড়তেন, কখনো কোনো সূরা পড়তেন। সুতরাং ইমামের সাথে যে আপনি যদি জোহর এবং আসর যদি দুই রাকাত ছুটে যায়, দুই রাকাত যদি পান, আর আপনি যদি সময় পান সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা, তাহলে পড়তে পারবেন, জায়েজ রয়েছে, জায়েজ। তবে মাসনুন পদ্ধতি না পড়াটাই, তো পড়তে পারবেন। ঠিক ওইরকম ভাবে ইমাম সাহেব সালাম ফিরানোর পরে যে আপনি তৃতীয় সালাম, ইমাম সাহেব সালাম ফিরানোর পরে যে আপনি দুটে যে দুই রাকাত পড়বেন, ওই দুই রাকাতেও আপনি ইচ্ছা করলে জোহর এবং আসরে অন্য সূরা ফাতিহার পরে অন্য সূরা পড়তে পারবেন, জায়েজ রয়েছে। জাযাকাল্লাহ খায়ের।